যে উপজেলা নির্বাচন চলছে একুশ তারিখ, দ্বিতীয় দফা উপজেলা নির্বাচন। এই নির্বাচন তো হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগের নির্বাচন। এই নির্বাচন হচ্ছে মামুদের আর খালুদের, আওয়ামী লীগের নেতাদের, তাদের মামুদের খালুদের নির্বাচন, তাদের স্ত্রী, তাদের শ্যালক, তাদের নির্বাচন। এই নির্বাচন জনগণ ভোট দিতে যাবে না। পয়লা যে দফা গেল সেই দফাতেও কেউ যায়নি, এবারও কেউ যাবে না একুশে মেতে। বন্ধুরা আমার, এই প্রস্তুতি আজকে জনগণ নিয়েছে। যেই জন যেই ভোটে জন ভোটাররা ভোট দিতে পারে না, জনগণরা যায় না, সেই ভোট কখনোই সুষ্ঠু অবাধ হতে পারে না। জনগণ সেই ভোট করবে না, বর্জন করবে, বর্জন করছে এই ডামি নির্বাচন এদেশের ভোটাররা। বন্ধুরা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাচ্ছি, আপনাদের অধিকার, আপনাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে এই সরকার, আপনাদের সকল অধিকার কেড়ে নিয়েছে যে সরকার, তার পাতানো, তার ডামি নির্বাচন এদেশের জনগণ করবে না। সেই একুশ তারিখে দ্বিতীয় দফার যে ভোট, সেই ভোটে জনগণ গিয়ে ভোট দেবে না, তারা সম্পূর্ণভাবে এই ভোট বর্জন করবে। খোদা হাফেজ, আপনাদের সকলকে ধন্যবাদ।